বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা সেনাপ্রধান করলেন মীর জাফরকে, কিন্তু মীর জাফরের বিশ্বাসঘাতকতায় পতন ঘটল বাংলার। বিদেশি শক্তির দাসে পরিণত হলো বাংলা। আজ যেন সেই ইতিহাসের আবারও পুনরাবৃত্তি ঘটছে। বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীর ভেতরেও কিছু মীর জাফর তৈরি হয়েছে, যারা এ স্বাধীন বাংলাদেশকে সাম্রাজ্যবাদীদের হাতে তুলে দিতে চায়। উনিশশো সাতান্ন সালের পলাশির যুদ্ধে মীর জাফরের বিশ্বাসঘাতকতায় শুধু একজন নবাবকেই হারায়নি, সে পুরো বাংলার স্বাধীনতা, সার্বভৌমত্ব, সম্মান সব কিছুই ব্রিটিশদের হাতে তুলে দিয়েছিল। তার পরিণতি হলো দুইশত বছরের উপনিবেশ শাসন, দারিদ্র্য, শোষণ আর রক্তক্ষয়। আজকেও বাংলাদেশে একই ষড়যন্ত্র হচ্ছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর কিছু উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা মার্কিন এম্বাসি ও মার্কিন সেনাদের সাথে আতাত করে ফেলেছে। তাদের উদ্দেশ্য হলো সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে সরিয়ে নিজে সেনাপ্রধান হওয়া এবং ক্ষমতায় বসেই বাংলাদেশের শাসনভার, করিডোর, বন্দর, সার্বভৌমত্ব সব আমেরিকার হাতে তুলে দেওয়া। অর্থাৎ নতুন মীরজাফরের ব্লুপ্রিন্ট ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। আর মার্কিন স্বার্থান্বেষী কিছু গোষ্ঠী, কিছু ইউটিউবার জর্জ সরসের ফান্ডে দেশবাসীর মধ্যে প্রোপাগান্ডা চালাচ্ছে যে জেনারেল ওয়াকার নাকি ভারতের এজেন্ট। অথচ বাস্তবতা হচ্ছে জেনারেল ওয়াকার হচ্ছে একজন দেশপ্রেমিক, বাংলাদেশের প্রতি অনুগত এবং চীন, রাশিয়া, তুরস্ক বা অন্যান্য দেশের সাথেও ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় করার নীতি গ্রহণ করেছেন। কেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে সরাতে চাইছে? আমরা ভুলে গেলে চলবে না, সিরিয়া, লিবিয়া, ইরাক এই দেশগুলোতে প্রথমে সেনাবাহিনীকে দুর্বল করা হয়েছে, তারপর বিদেশি হস্তক্ষেপ এবং গৃহযুদ্ধ, শেষে দেশটাকে টুকরো টুকরো করা হয়েছে। বাংলাদেশকেও একই ফাঁদে ফেলার চক্রান্ত শুরু হয়ে গেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকার থাকলে সেই ভাঙন সম্ভব নয়, কারণ এখন সেনাবাহিনীর মধ্যে কমান্ড ঠিক আছে। এই কমান্ডকে যতক্ষণ না ভাঙা হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে হস্তক্ষেপ করা সম্ভব হচ্ছে না, সেনাবাহিনীর মধ্যে ভাঙ্গন ধরানো সম্ভব হচ্ছে না। সেজন্য সেনাবাহিনীর মধ্যে এই কমান্ড সিস্টেম ভাঙার চক্রান্ত হচ্ছে। এর জন্য সর্বপ্রথমেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে সরানোর চক্রান্ত চলছে। তাকে সরিয়ে একজন পাপেট সেনাপ্রধান বসাতে মরিয়া হয়ে গেছে মার্কিন ডিপ স্টেট। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অত্যন্ত কৌশলগত। বঙ্গোপসাগরে প্রচুর তেল সম্পদ রয়েছে। বঙ্গোপসাগরে বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলারের খনিজ সম্পদ রয়েছে। আর এই বঙ্গোপসাগরের এই বিপুল পরিমাণ খনিজ সম্পদের প্রতি কুনজর পড়েছে আমেরিকার। তাছাড়া বাংলাদেশের গুরুত্বপূর্ণ হচ্ছে চট্টগ্রাম, মংলা, পায়রা সমুদ্র বন্দর। এসব নিয়ন্ত্রণ করতে পারলে চীনকে ঘিরে ফেলা সম্ভব হবে। তাই মার্কিন ডিপ স্টেট চাচ্ছে বাংলাদেশকে গ্রাস করতে। মূলত আমেরিকা এই অঞ্চল দখল করতে যাচ্ছে এজন্য যে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ঠেকানোর জন্য। এজন্য তাদের দরকার এমন একজন মীরজাফর সেনাপ্রধান যিনি সার্বভৌমত্ব বিক্রি করে দিবেন। কিন্তু সেনাবাহিনীর মধ্যে এখন যে কমান্ড সিস্টেম, এখন যে দেশপ্রেম, এটা থাকলে কোনো দিনও সম্ভব নয় বাংলাদেশকে গ্রাস করা। আর বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে সরিয়ে তাদের একজন পাপেট সেনাপ্রধানকে বসালে তারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারবে তাদের নিজের ইচ্ছে মতো। বাংলাদেশের ভাগ্য তখন সিরিয়া, লিবিয়া, ফিলিস্তিনের মতো হয়ে যাবে। আমাদের করিডোর, বন্দর, সম্পদ সব কিছু চলে যাবে আমেরিকার হাতে, আর আমরা হয়ে যাব পরাধীন, ভিক্ষুক এবং বিভক্ত একটা জাতি। আমরা নিজেরাই হানাহানি করব আর আমাদের সম্পদ সব কিছু লুটপাট করে নিয়ে যাবে আমেরিকা। যেমনিভাবে ব্রিটিশরা দুইশো বছর আমাদেরকে বিভক্ত করে তারা সব কিছু লুটপাট করে নিয়ে গিয়েছিল। তাই দেশবাসী, ইতিহাস থেকে শিক্ষা না নিলে ইতিহাস আবারও পুনরাবৃত্তি ঘটতে পারে। মীরজাফরের বিশ্বাসঘাতকতা বাংলার স্বাধীনতাকে ধ্বংস করেছিল। আজ আবারও যদি সেনাবাহিনীর ভেতরে নতুন মীরজাফর তৈরি হয়, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সম্পদ সব চলে যাবে বিদেশিদের হাতে। তাই সময় থাকতে সত্যকে জানতে হবে, আমাদেরকে ষড়যন্ত্রকারীদেরকে চিনতে হবে, নইলে আমার আপনার চোখের সামনেই বাংলাদেশ হয়ে যাবে আরেকটা সিরিয়া, আরেকটা লিবিয়া, আরেকটা ফিলিস্তিন।